আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের আম পাড়া থেকে শুরু করে আচার দেওয়া পর্যন্ত সম্পূর্ণ রেসিপি। এটাকে আপনারা রেসিপি ব্লগও বলতে পারেন। আমি আর আম্মু ছাদে গিয়েছিলাম আম পাড়ার জন্য। আমাদের গাছের আমগুলা আমি আম পাড়া শুরু করলাম। আমি ডাল সহ আমগুলো ছিঁড়ে নিচ্ছি। নিজের গাছের আম ছিঁড়তে ভালোই লাগতেছে ছাদে এই রোদের মধ্যে। আম্মু আমাকে আমগুলো কালেক্ট করতে হেল্প করতেছে। খুঁজে খুঁজে বড় বড় আমগুলো পাড়তেছি। আমগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? অনেকগুলো আম পাড়ার পর নিচে এনে এগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। নুহা আম্মুকে আমগুলো ছিলতে হেল্প করতেছে। সব আম ছিলা হয়ে গেলে এগুলোকে আবার ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে আম্মু আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছে। আম কাটতে কাটতে আম্মুর হাতও কেটে গেছে অনেকটা। তারপর আমগুলোকে ছাদে রোদে শুকাতে দিব। রোদে পুরো একদিন শুকাতে হবে আমগুলোকে। বাসার সবাই ছাদে আম শুকাইতে দিছে আমাদের মতো। এবার আম্মু আচার পাকানোর জন্য কড়াইতে পাঁচফোড়নগুলোকে তেলে নিচ্ছে। ভালো করে মুচমুচে করে তালা হয়ে গেলে পাঁচফোড়নগুলোকে গ্রাইন্ডারে দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। পাঁচফোড়নগুলো পিষা হয়ে গেলে ওই কড়াইতেই আম্মু তেল দিয়ে দিল। তেলটা একটু গরম হতে দিব। গরম তেলে যে মশলাগুলো দিব ওগুলো হচ্ছে দারচিনি, এলাচ, লং আর অনেকগুলো শুকনা মরিচ। মশলাগুলো একে একে তেলে দিয়ে দিব। শুকনা মরিচগুলোকে একটু ফাটিয়ে দিব যাতে ভিতরে ঝাল ঝাল বীজগুলো বের হয়ে যায়। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা। মশলাগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে সাথে শুকিয়ে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এটা নির্ভর করে আপনি কি পরিমাণ ঝাল করতে চান আচারটাকে। বেশি ঝাল চাইলে বেশি করে দিতে পারবেন।
দিয়ে দিব বেশি পরিমাণে চিনি। আমাদের আমগুলো কিন্তু অনেক টক, এই জন্য পরবর্তীতে আবার চিনি দিতে হয়েছে। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যতক্ষণ না চিনিগুলো গলে ভিতর থেকে পানি বের হয়ে যায়। এরপর দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। ভিনেগার দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিনি কিন্তু গলে অলমোস্ট পানিগুলো বের হয়ে গেছে। এরপর দিয়ে দিব গুঁড়ো করে রাখা পাঁচফোড়নগুলো। পাঁচফোড়নগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। পাঁচফোড়ন দেওয়ার পরেই কিন্তু আচারের আসল কালারটা চলে আসছে। দেখতে খুব লোভনীয় লাগতেছে এখনই। তৈরি হয়ে গেল আমাদের আচার। এবার এগুলোকে রোদে শুকানোর পালা। রোদে শুকানোর জন্য ট্রের উপরে একটা প্লাস্টিক বিছিয়ে তার উপরে আচারগুলো দিয়ে দিল। আচারগুলোকে একটু মেলে পাতলা করে তারপর রোদে দিব। ছাদে আচারগুলোকে রোদে শুকাতে দেওয়া হলো। আমাদের আচারের ভিডিও তো আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর কার কার আচার দিতে ভালো লাগে, আচার খেতে ভালো লাগে তাও জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।